আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নামি দামি বেকারির স্টাইলে পাউন্ড কেক রেসিপি। বেকারি কেকগুলো খাওয়ার সময় আমরা যেমন হাতে একটা ময়েস্ট একটা ফিল করি, ঠিক সেই রকম কেকটাই আপনাদেরকে আজকে আমি করে দেখাবো ইনশাআল্লাহ। এই কেকগুলো অনেক বেশি সফট এবং ময়েস্ট থাকে, যেটা বাচ্চা বুড়ো সবাই কিন্তু আমরা পছন্দ করে থাকি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজভাবেই তৈরি করে দেখানোর। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি প্রথমে নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ আনসল্টেড বাটার এবং পঞ্চাশ গ্রাম পরিমাণ তেল। এখন ক্রিম এবং তেল আমরা ক্রিমি হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিব মিডিয়াম স্পিডে। অনেকের প্রশ্ন থাকতে পারে, আপু এখানে তেল দিয়ে কি করা যাবে না? সম্পূর্ণ করা যাবে, তবে আপনি যদি আসলেই বেকারির টেস্ট পেতে চান তাহলে অবশ্যই এখানে আনসল্টেড বাটার ব্যবহার করবেন অর্ধেক, আর অর্ধেক তেল ব্যবহার করবেন। এখন দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি মেপে নিয়ে ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি। চিনি যখন কিছুক্ষণ মেশানো হয়ে যাবে বাটারের ক্রিমের সাথে, ঠিক তখনই আমরা দিয়ে দিব একটি একটি করে ডিম। একটি ডিম দিব এবং কিছুক্ষণ বিট করব, তারপরে আরও একটি ডিম দিয়ে দিব, আবার কিছুক্ষণ বিট করব। চিনি একেবারে গলে যাবে না, যখন আমরা ডিম দিয়ে চিনিগুলো বিট করব তখন হচ্ছে পুরোপুরি আস্তে আস্তে গলে যাবে। এখন দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং খুব সামান্য পরিমাণ লেমন ইয়েলো ফুড কালার। এখানে ফুড কালারটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ ময়দা এবং আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা আপনারা চামচে লেবেল করে নেবেন, উঁচু করে নেবেন না। এবং আপনারা দেখতেই পেয়েছেন আমি কোন ব্র্যান্ডের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। আমি সব সময় বেকিংয়ের ক্ষেত্রে এই বেকিং পাউডারটা সাজেস্ট করি, এতে খুব ভালো আপনি টেক্সচার পাবেন। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে একটু বিট করে নেব। ময়দা দেওয়ার পর অনেক বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, জাস্ট একটু ময়দাগুলো মিশে যাওয়া পর্যন্ত আমরা বিট করব। এবার সাত ইঞ্চি পরিমাণ একটি পাউন্ড কেক মোল্ডে ব্যাটারটি আমি ঢেলে দিব এবং খুব ভালোভাবে একটু সেট করে নিব। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। বেকারির কেকগুলোতে মাঝখানে যে সুন্দর ফাটল আসে, এবার দেখিয়ে দিচ্ছি সেই টিপস।
ঘরে থাকা যে কোনো চামচের মোটা ডাঁটওয়ালা অংশ দিয়ে তেলের মাঝে ডুবিয়ে তারপর আমরা কেকের ব্যাটারের উপর খুব সুন্দর করে হালকাভাবে একটা দাগ কেটে দিব। এরপর কেকটি আমি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে বেক করে নিয়েছি চল্লিশ মিনিটের জন্য। এখানে আপনার ওভেনের তাপমাত্রা অনুযায়ী সময় একটু কম বেশিও হতে পারে। এখন দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি এক টেবিল চামচ চিনিকে চার টেবিল চামচ পানির সাথে জাস্ট গুলিয়ে নিয়েছি এবং গরম কেকের মাঝে কিন্তু আমি সুগার সিরাপটা ব্যবহার করেছি। সুগার সিরাপ দেওয়ার পর কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি এবং ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে ছাড়িয়ে আমার পছন্দ অনুযায়ী সাইজে আমি স্লাইস করে নিয়েছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং ময়েস্ট একটি পাউন্ড কেক আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাও তৈরি করবেন এবং আপনাদের কেকটা খেতে কেমন হয়েছিল সেটা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।